তোলা দেয়, কানে তোলা দেয়, ভিতরে যেন পানি না ঢুকে, কত মায়া, ঠিক কিনা? বেশি গরম পানিও দেয় না, ঠান্ডা পানিও দেয় না, কত মায়া। নতুন কাপড় পরায়া দেয়, কত মায়া। আতর লুবান ছিটায়া দেয়, কত মায়া। কবরের মধ্যে আস্তে করে নামায়, কত মায়া। উপর দিকে বাঁশগুলো দেয়, কত মায়া। এত সম্মান ইজ্জত একমাত্র একটা ধর্ম পাওয়ার কারণে পেয়েছি, সেই ধর্মের নাম হলো ইসলাম। কথা কন ঠিক কিনা? সাজিয়ে গুজিয়ে দে মোরে। এক ঘন্টা পরে একটা গজল গাইতেছি, অসুবিধা হইব? আবার নি কোন বিকাল বেলা আমি গান টান গাইয়া গেছি, সাবধান, আর কয়েন না। এবার আমি কি বলি সেটা বিবেচনা করেন, বলেন।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়য়ে পাতা গরম জলে শোয়ায়া মশারির তলে, বড়য়ে পাতা গরম জলে, বড়য়ে পাতা গরম জলে শোয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
সবাই কন না, সাজিয়ে
সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাফন আমায় পরাই দে সজনী মোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে হে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আইরে মেরকুটার মসজিদে আমাদের শেষ পালংটা আছে না না?